নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ভোগের পায়েস রান্নার রেসিপিটি করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমে আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হওয়ার পর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমরা প্রথমেই কাজু ও কিশমিশটিকে দু থেকে তিন মিনিট সময়ের জন্য ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কাজু কিশমিশটিকে ভেজে নামিয়ে নেওয়ার পর আমরা আবার কড়াইতে ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি চালটি। চালটিকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না চালটা ঝরঝরে হয়ে যায়। আমি এখানে কিন্তু গোবিন্দভোগ চাল ইউজ করেছি। দেখুন চালটা এখন ঝরঝরে হয়ে গেছে। সেই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো দুধ। আমরা কিন্তু পুরোপুরি দুধের মধ্যেই পায়েসটি বানাবো। এরপর মাঝে মাঝে নাড়া দিয়ে আপনাদের চালটা সেদ্ধ করে নিতে হবে। চালটি যখন দেখবেন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন ওর মধ্যে কাজু কিশমিশগুলিকে দিয়ে দেবেন, যাতে ওইগুলিও ঠিকঠাকভাবে চালের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এরপর দেখুন জল গরম করে নিয়েছি। তার মধ্যে আমরা একটা ভালো সুগন্ধের জন্য দিয়ে দিয়েছি আমুলের যে গুঁড়ো দুধটা পাওয়া যায়, ওই দুধটা নিয়ে আমরা আরও কিছু সময়ের জন্য ওটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর গরম করে সরিয়ে নিলাম। এরপর দেখুন চালটি যখন প্রায় সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা ওর মধ্যে খেজুর গুড়ের বাতাসা দিয়েছি। আপনারা চাইলে চিনি বা যে কোনো কিছু দিয়েই করতে পারেন, আমি কিন্তু খেজুর গুড়ের বাতাসা দিয়ে করলাম। এরপর ওর মধ্যে যে দুধটা আমরা আমুল গুড়ে আমুলের যে দুধটা গুলে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর আমরা লাস্টে ওর মধ্যে এলাচ দিয়ে আর দু থেকে তিন মিনিট সময়ের জন্য ফুটিয়ে নিয়ে আমরা একটু জল জলই নামাচ্ছি। পায়েস কিন্তু যত ঠান্ডা হয় তাই জলটা টেনে নেবে, তাই আমরা একটু জল জল করে নামিয়ে নিলাম। বাস, তাহলেই এই মজার পায়েস একদম রেডি গোবিন্দভোগ চালের। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।